প্রতিটা বাল্ব প্যাকেট সহকারে রেট বলি, আপনার সাতচল্লিশ টাকা প্যাকেট সহকারে পেয়ে যাবেন, সাতচল্লিশ টাকা পাবেন। তারপরে হলো আপনার তেপ্পান্ন টাকা পাবেন, আটষট্টি টাকা পাবেন, যেটি হলো আসলে গ্যারান্টি সহকারে বিক্রি করা যায় এরকম বাল্বগুলো।
টিউবলাইটও পেয়ে যাবেন।
এখানে দেখেন হলো আপনার হলো ক্যাটা, ক্যাটা যে টিউব সেটগুলো, ক্যাটা টিউব সেট পাবেন। যারা হলো দেখা যায় এই যে গ্লোবগুলো লাগে আপনার গার্ডেন লাইট ইউজ করার জন্য, হ্যাঁ গ্লোব পাবেন। এখানে আরো বিভিন্ন প্রকার, এখানে সুন্দর স্যাম্পল রেখেছি।
আচ্ছা,
আর এখানে এখানে দেখেন হলো মাল্টিপ্লাগ গুলো, মাল্টিপ্লাগ গুলো এই ইটপ কোম্পানির মাল্টিপ্লাগ। আমার এখানে যত প্রকার মাল্টিপ্লাগ দেখতেছেন সব ইটপ কোম্পানির।
ইটপ।
হ্যাঁ হ্যাঁ ম্যাক্সিমাম হলো ইটপ কোম্পানির মাল্টিপ্লাগ আপনার প্রায় চল্লিশটা আইটেম রয়েছে।
আচ্ছা, একটু আইডিয়া শেয়ার করেন, দু একটা একটু বলে দেন।
সর্বনিম্ন মাল্টিপ্লাগ রয়েছে পঁয়ত্রিশ টাকা পিস ইটপ কোম্পানির।
পঁয়ত্রিশ টাকা পার পিস।
হ্যাঁ, পঁয়ত্রিশ টাকা, পাঁচচল্লিশ টাকা, আটচল্লিশ টাকা, ষাট টাকা, আটষট্টি টাকা।
আচ্ছা আচ্ছা,
তারপরে রয়েছে কি হলো আপনার, হ্যাঁ
রেট জেনুইন ভাই বলে দেন ভাই, তাহলে দর্শকের বুঝতে সুবিধা হবে। যেমন এটা ছিল কি ইটপ ভাই, কত মডেল? মডেল
এটা হলো মডেল হলো চৌত্রিশ মডেল, এটাকে বস চৌত্রিশ মডেল বলে।
চৌত্রিশ কত টাকা এটা?
এটা হলো একশো পনেরো টাকা পিস, একশো পনেরো টাকা পিস।
একশো পনেরো টাকা। মানে যে রেট বলতেছেন আপনি এসে পাবেন, এমন না যে পাবেন না।
এক না, অবশ্যই পাবেন।
ভাই যা বলতে সব জেনুইন রেট,
এখানে আর একটু সহজ করে দেই কাস্টমারদেরকে। এখানে দেখেন হলো আমার হলো রেট গুলো হলো দেওয়া আছে, আপনারা হ্যাঁ ক্যাটালগ আছে, এখানে রেট গুলো দেওয়া আছে, এই রেটই আমার কাছ থেকে নিতে পারবেন, আমাদের পাইকারি রেট।
সব দেওয়া আছে, ক্যাটালগ আছে ভাই। ইনশাআল্লাহ যারা নিতে চান শেয়ার করে আসেন, ভাইয়ের কাছ থেকে ব্যবসা করলে আপনি প্রতারিত হবেন না ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ শেয়ার করে আসেন। আর কেউ যদি মনে করেন যে দুই পিস এক পিস নেব, তাদের ক্ষেত্রে কিন্তু এই রেট প্রযোজ্য না।
হোলসেল মার্কেট ভাই, ওকে।
হ্যাঁ, এটা হোলসেল প্রাইস। তারপরে হলো এখানে মাল্টি,
তবে ব্যবসা আপনি নিতে চান সেই ক্ষেত্রে কি ভালো দিতে পারবেন ব্যবসা?
আচ্ছা ব্যবসার জন্য হলো তার এবং হলো ওই যে কম দামি যে তারগুলো বলেছি, অত কম দামি আমার কাছে নাই, ওটা আমি বিক্রি করে থাকি না। এখানে অ্যালুমিনিয়ামের ভিতরেও একটা ভালো পুরো একটা ভালো মালা রয়েছে, যেটা হলো আপনার ফায়ার প্রুফ এবং হলো অ্যালুমিনিয়াম এসটি পিভিসি দ্বারা তৈরি হয়।
হ্যাঁ,
সে মালগুলো আসলে আমি শুধু ওই মালটাই বিক্রি করি, এর নিচে বিক্রি করি না। সেটা পাবেন আমার কাছ থেকে তিনশো বিশ টাকা কয়েল, তিনশো বিশ টাকা কয়েল, এটা one point three, one point three তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা কয়েল কত? One point three. আচ্ছা,
টু পয়েন্ট জিরো পাবেন চারশো বিশ টাকা।
পাঁচশো বিশ টাকা।
হ্যাঁ, আপনার হইলো এটা হইলো আপনার কম কমের ভিতরে আমার কাছে এই তারগুলোই পাবেন।
আচ্ছা আচ্ছা,
আর এখানে হইলো যারা হইলো ববিনের ভিতরে নিতে চাচ্ছেন, এটা ববিন হলো তেইশ ছিয়াত্তর, এটা পাবেন গিয়ে হইলো আপনার তিনশো সত্তর টাকা কয়েল, তিনশো সত্তর টাকা কয়েল।
হ্যাঁ হ্যাঁ, তিনশো সত্তর টাকা কয়েল।
তারপরে হ্যাঁ ববিন সহকারে। তারপরে এখানে লতা তার রয়েছে দেখেন, লতা তার হইলো আপনার এটি তামা। হ্যাঁ, তামার ভিতরে লতা তার হইলো আমার তাসিনের যদি নিয়ে থাকেন তো তাসিন হলো তেইশ ছিয়াত্তর পাবেন এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা, এক হাজার পঞ্চাশ টাকা।
দেখেন হলো তারগুলো কিভাবে করছে,
ভাই ভাই অবাক করা বিষয়, তাহসিনের লত তার এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ।
এই প্রথমে এত টাকা দামের তার দেখাচ্ছে, তার লত তারটা এত টাকা আমি কোনো সময় দেখায় নাই।
হ্যাঁ জি, না, এখানে কম দামি মালগুলো আসলে আমি তামার ভিতরে কম দামি মালগুলো বেচাই ইচ্ছুক না। কেননা কারণ হলো এই তারের ভিতরে আপনার হলো বলে দেয় একশো গজ, যে পায় আশি গজ পঁচাশি গজ।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার এখানে হইলো তাসিনের যে কেবলস হইলো আপনার লতা তারগুলো, এটা পাবেন হইলো পাকায় একশো গজ। আমি তো বলেছি এক গজ কম পাবেন, তারটা হইলো টুকরো করে রিটার্ন দিয়ে যাবেন।
এটা একশো গাছ। আমি দর্শকদের বলি বন্ধুরা দেখেন, আমি এই প্রথম একশো গাছ তার দেখাচ্ছি, তামার তার তেইশ ছিয়াত্তর, মাত্র কত টাকা বলছিলেন?
এই যে একশো গজ তাসিন কেবলস এক হাজার পঞ্চাশ টাকা।
মানে ভাই যেটা বলছি আপনি জেনুইন রেটটা বলতেছেন এটা নিয়ে।
জেনুইন রেটটা বলতেছি। এখানে তেইশটা তেইশটা তামাই রয়েছে, তেইশটা তেইশটা তামাই রয়েছে এবং হলো পাকাই একশো গজ এসটিপিবিসির মাল।
আচ্ছা আচ্ছা,
আপনার কয়েলটা দেখেন এবং প্রায় ব্র্যান্ডের কাছাকাছি করার চেষ্টা করেছি অরিজিনাল তামার তার।
চমৎকার। ওকে, এটা ছিল অরিজিনাল তামার তার।
এটার ভিতরে চল্লিশ ছিয়াত্তর আছে, চল্লিশ ছিয়াত্তর যদি নেন তাহলে পাবেন হইলো বারোশো পঞ্চাশ টাকা তামার তার।
আচ্ছা, তারপরে চল্লিশ ছিয়াত্তর তামার তার। আচ্ছা, আর অ্যালুমিনিয়াম তার ভাই
অ্যালুমিনিয়াম তার আসলে লতার ভিতরে কি দেখাবো, এটি হলো আমার কোম্পানির অ্যালুমিনিয়াম কোনো তার নাই। এটা হলো বাজারে যে কোম্পানিগুলো আছে ওদের তার। এটা হলো বিভিন্ন প্রকারের বিভিন্ন রেট। যেহেতু ওই যে কম দামি চাই, কম দামি হলে আমি দিতে পারবো, সেটা হলো অন্য অন্য কোম্পানির মাল নিতে পারবেন।
আসে আপনার তার দেখা, যেহেতু বলছেন আপনার প্রোডাক্ট দেখান, কিন্তু আপনার প্রোডাক্টে আছে।
হ্যাঁ হ্যাঁ, আমার প্রোডাক্ট গুলো আমি দেখাই। এখানে হলো তাসিনের দেখেন হলো আপনার এফপি তার রয়েছে, এফপি তার রয়েছে আপনার হলো তেইশ ছিয়াত্তর, এটা হলো তেইশ ছিয়াত্তর বারোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, বারোশো পঞ্চাশ টাকা, তেইশ ছিয়াত্তর,
হ্যাঁ তেইশ ছিয়াত্তর। আর চল্লিশ ছিয়াত্তর রয়েছে এটার ভিতরে আপনার হইলো চোদ্দশো পঞ্চাশ টাকা,
চোদ্দশো পঞ্চাশ টাকা, পাকে একশো গজ।
পাকা একশো গজ, পাকা একশো গজ।
এগুলো কি তামার তার?
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট আমার তার এবং এসটিপিবিসির তার।
আচ্ছা আচ্ছা, তেইশ ছিয়াত্তর, চব্বিশ ছিয়াত্তর। বিষয় হচ্ছে ভাই, অনেকে ভাই এগুলো জীবনে প্রথম করতেছে, কারণ কি আমরা জানি যে এগুলো চারশো পাঁচশো টাকা বিক্রি করে, অনেকে তামার তারগুলো বিক্রি করে, সত্যি কথা ভাই।
জি
কিন্তু যারা রিয়েল কাস্টমার তারা আজকে বলবে ভিডিওটা খুব মানে রিয়েল ভিডিও পাচ্ছি আমরা।
জি না, আমি হলো ইনশাল্লাহ চেষ্টা করি আমি ভিডিওতে যেভাবে বলছি বাস্তব যাতে তার সাথে মিল থাকে, এই জন্যই আমি এভাবে বলছি।
ওকে ভাই, এগুলোতে মূলত কি কাজ করা হয় ভাই?
এগুলো দিয়ে আপনি চাইলে হইলো দেখা যায় আপনার লাইট ফ্যান এটি হলো কানেকশন দেয়, আপনার লাইট ফ্যান গুলো হলো চলে। তারপরে হলো কেউ হলো চাইলে এর ভিতরে একটু হেভি মানের মাল আছে, যেমন সামার সুপার যে হাফ গোড়া এক গোড়া যে মোটর গুলো মোটর গুলো চাইলে চালাইতে পারবেন এর ভিতরে হেভি মাল দিয়ে। তারপরে হলো আপনার ওই যে হ্যান্ড গ্যান্ডিং আছে, গ্যান্ডিং চালাইতে পারবো, এরকম বিভিন্ন প্রকারের।
সব রকম তার নিয়ে যেদিকে তার শুধু তার দেখেন, তারের অভাব নাই কিন্তু ভাই।
সব তার, সব তার, সব তামার তার, সব এটা হলো তামার তার।
হুম হুম,
আমি অ্যালুমিনিয়াম বেচার পক্ষে না, অ্যালুমিনিয়াম খুব কম বেশি। এখানে হলো যারা হলো ডেকোরেশন তার চাচ্ছেন, ডেকোরেশন তার হলো দেখেন হলো কেউ আমাদের বাসায় কেউ লুপতার বলে থাকি, ডেকোরেশন তার বলে থাকি, এটাও আমার কাছ থেকে হইলো পাবেন হলো দুইশো আশি টাকা কোয়েল, দুইশো আশি টাকা কোয়েল।
দুশো আশি টাকা করে। আচ্ছা,
তারপরে আছে চারশো বিশ টাকা কোয়েল। এই যে দেখেন আমাদের তাসিন, হ্যাঁ তাসিন দুইশো আশি টাকা কোয়েল।
ওকে। আচ্ছা ভাই, আমি আপনার কেবলের পরিবর্তে আমি চাচ্ছিলাম ব্র্যান্ডের কেবল নেবো, সেক্ষেত্রে ব্র্যান্ডের কেবল কি কি পাওয়া যাবে?
তো হ্যাঁ ব্র্যান্ডের কেবল নিতে পারবেন। এখানে দেখেন ওই যে বিজলি রয়েছে, তারপরে বিআরবি রয়েছে, আপনারা চাইলে এই যে আর আর আছে, আর আর নিতে পারবেন। হ্যাঁ হ্যাঁ আর আর পেয়ে যাবেন।
বিজলি বিআরবি পেয়ে যাবেন, আর আর পেয়ে যাবেন, মানে ভাই আপনার দুটা দেখছে। কত টাকা মাল কুরিয়ারে পাঠাচ্ছেন?
বর্তমানে আসলে কুরিয়াতে নিতে গেলে সর্বনিম্ন হইলো দশ বারো হাজার টাকার মাল ছাড়া কুরিয়ার করা যায় না। কেননা হইলে আপনি মনে করেন যে আপনি যদি বলেন যে ভাই পাঁচ সাত হাজার টাকার মাল হইলে আমি নেবো, আমাকে কুরিয়ারে কন্ডিশনে দিতে পারবো কিনা। এখন কন্ডিশনে দিতে গেলে আপনি মনে করেন সর্বনিম্ন আমরা দুই হাজার টাকা অ্যাডভান্স নিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা,
এখন দুই হাজার টাকা যদি অ্যাডভান্স নিয়ে থাকি, সে মাল নেবে পাঁচ হাজার টাকা, তিন হাজার টাকার একটা কন্ডিশন চালান লিখে এই চালানটা নিয়ে আসলে কুরিয়ার সার্ভিস দেওয়া এটা আমার পক্ষে সম্ভব না।
ওকে,
ম্যাক্সিমাম দশ বারো হাজার টাকা হইলে দেখা যায় দুই হাজার টাকা অ্যাডভান্স যদি উনি করে, তারপরে দশ হাজার টাকা থাকে, দেখা যায় চালানটা নিয়ে আমার একটা স্টাফ পাঠানো সম্ভব হয়। তো আসলে ছোটখাটো ই হইলো আপনার কন্ডিশন করি না, কন্ডিশন নিতে গেলে দশ হাজার টাকার উপরে।
দোকানে আসেন, পাঁচ দশ হাজার টাকা মাল নেওয়ার জন্য আপনার দোকানে আসেন।
হ্যাঁ হ্যাঁ পাঁচ দশ হাজার টাকার মাল যারা নিবেন পাঁচ সাত হাজার টাকার, তারা হলে সরাসরি দোকানে আসবেন, অথবা হইলো ক্যাশ পেমেন্ট করে মাল নিতে হবে।
ওকে, ধন্যবাদ ভাই। রাসেল ভাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো একটা সার্ভিস দেবেন।
ইনশাল্লাহ চেষ্টা করব, যেহেতু ব্যবসা আজকের না, আল্লাহ তাআলা এখনো রাখছে। এই দুই হাজার পাঁচ সাল থেকে এখন আপনাদের মাঝে আছি। এই সবার সেবা বলেন বা নিজেরও স্বার্থ আছে, অথবা এটার বিক্রি করে আমার দুইটা প্রফিট আছে, সেটা দিয়ে আমার বউ বাচ্চা সংসার চলে।
তবে আমি আবারও বলছি, যারা ভিডিওটা দেখার জন্য ক্লিক করেছেন, ঢাকা কাপ্তান কমপ্লেক্স ভাই প্রতিষ্ঠান, ভাই কিন্তু সবসময় ভিডিও করেন, আপনারা অনেক আগে যারা ব্যবসায়ী তারাই চেনেন।
তো ইনশাল্লাহ
যেখান থেকে আপনারা প্রতারিত হয়েছেন ব্যবসা করার ক্ষেত্রে আসবেন, ইনশাআল্লাহ এখান থেকে কোনো প্রকার ঠকবেন না, মানে মাল কিনে ঠকবেন না, যেভাবে চাইবেন সেভাবে পেয়ে যাবেন।
ইনশাল্লাহ চেষ্টা করব ভালো সার্ভিস দেওয়ার জন্য। এবং আমি মোহাম্মদ রাসেল, তাহসিন ইলেকট্রিক কোম্পানির প্রোপাইটার। আর আমার দোকানের ঠিকানা দিয়ে আবার শেষ করতেছি, হানিফ ফ্লাইওভারের দক্ষিণ পাশে কাপ্তান বাজার কমপ্লেক্স, এক নম্বর ভবন, একশো তেইশ নম্বর দোকান, নবাবপুর, গুলিস্তান, ঢাকা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।